পশ্চিমবঙ্গে ভোটের বাদ্যি বাজলেই নাকি বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব, মানে আরো স্পেসিফিক্যালি বললে narendra modi এবং amit shah, তারা পরিযায়ী পাখি হয়ে বাংলায় চলে আসেন, আর বাংলায় ভোট মিটে গেলে তাদের আর নাকি দেখা সাক্ষাৎ পাওয়া যায় না। এইরকমই দাবি করে থাকে এই রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। এখন এই কথার মধ্যে কতখানি সারবত্তা আছে সেটা আপনারাই বিচার করে দেখাবেন। এবং যদি এই অভিযোগ সত্যিও হয় তাহলে তৃণমূল কংগ্রেস নিজে কি করে সেই জায়গাটাও প্রশ্নের মুখে পড়ে তো। তারাও কি ভোটের জন্য পরিযায়ী পাখি হয়ে যায় না? কেননা যখন ত্রিপুরাতে ভোট হয়, যখন মেঘালয়ে ভোট হয়, তখন আমরা দেখি সেখানে তৃণমূল কংগ্রেসের সর্বোচ্চ নেতৃত্ব চলে যাচ্ছে। তারপর ভোট মিটে গেলে আর কি সেখানে তাদের খুঁজে পাওয়া যায়? আর পাওয়া যাবে কি করে? নোটার সঙ্গে বীভৎস লড়াই করে নোটারও পরে তারা ঠাঁই পায়। যাই হোক, সেটা সেটা প্রসঙ্গ নয়। প্রসঙ্গ হচ্ছে, ধরে নিলাম এই রাজ্যের শাসক দল যেটা বলছে সেটা ধ্রুব সত্য, অর্থাৎ সত্যি এরা পরিযায়ী পাখি। এবং পশ্চিমবঙ্গে এক বছরের মধ্যে ভোট হচ্ছে, বিধানসভা নির্বাচন আছে, সুতরাং সেই দিকে তাকিয়ে এই যে ডেলি প্যাসেঞ্জারের কথাটা বলা হয় সেটা narendra modi এবং amit shah সবে শুরু করেছেন সপ্তাহখানেক আগেই। আগের সপ্তাহেই narendra modi এসেছিলেন আলিপুরদুয়ারে, এবং তারপর ঠিক বাহাত্তর ঘন্টার মধ্যে আমরা দেখলাম অমিত শাহজি তারও সভা হলো কলকাতাতে, দলীয় সভা একটা ছিল। তো এই দুটি সভা হয়ে যাওয়ার পরে এই রাজ্যের শাসক দল কি ভীষণ বিপদে পড়ে গেছে, বিপদের আঁচটা তারা পেতে শুরু করেছে। কেন এই প্রশ্নটা উঠছে? তার কারণ হচ্ছে শাসক দলের শীর্ষ নেতৃত্ব থেকে এমন একটা পায়ে পড়া ভাব দেখা যাচ্ছে যাতে করে narendra modi এবং অমিত শাহর হাসিটা মুচকি মুচকি থেকে আস্তে আস্তে চওড়া অবশ্যই হবে। কেন বলছি এই কথাটা? বলছি তার কারণ একটু আপনাদের আমি পিছনে ফিরিয়ে নিয়ে যাব। সেটা হচ্ছে প্রধানমন্ত্রী এলেন আলিপুরদুয়ারের সভা থেকে তীব্র আক্রমণ করলেন এই রাজ্যের শাসক দলকে, এবং কার্যত দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বিজেপির লাইন কি হতে চলেছে, কোন পথে অ্যাটাক হবে, কোন কোন পাঁচটা ইস্যুতে এই শাসক দলের ঘুম ওড়ানো যাবে সেটা তিনি ডিফাইন করে দিলেন। এবং তারপরই আমরা দেখলাম নজিরবিহীনভাবে nabanna থেকে রাজনৈতিক সাংবাদিক বৈঠক করছেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যদিও এই নিয়ে তার বিরুদ্ধে অভিযোগ জানিয়ে লাভ নেই, এই ধরনের রাজনৈতিক শালীনতা, সীমাবদ্ধতা বা অন্যান্য যে কার্সি ব্যাপারগুলো আছে সেগুলো মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে যদি কেউ এক্সপেক্ট করেন তিনি মূর্খের স্বর্গে বাস করছেন। এই জিনিস তিনি করে থাকেন। বিধানসভাতে দলীয় পতাকা ধরিয়ে একজন দলবদলুকে দলবদল করান তিনি। তো যাই হোক, সেখান থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন জঘন্য এবং মিথ্যা প্রচার, আলিপুর দুয়ারে উন্নয়নের খতিয়ান দিয়ে প্রধানমন্ত্রীকে জবাব মুখ্যমন্ত্রী, মানে একদম তেরে বিটকেল আক্রমণ যাকে বলে। এবং সেই আক্রমণে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর থেকেও যেটা বেশি করে আমরা অ্যাটাক দেখেছিলাম সেটা অমিত শাহের প্রতি। অমিত শাহের নাম তিনি নেননি বা ভয়ে হয়তো নিতে পারেননি, কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর থেকেও এই amit shahজি যে আরো খতরনাক কাজ করছেন এমন ভয়ঙ্কর অভিযোগ তিনি করেছিলেন। শুধুমাত্র তাই নয়, তারপর আমরা আরো একটা অদ্ভুত জিনিস দেখলাম। তিনি একটি রাজ্যের মুখ্যমন্ত্রী, কেন্দ্রে নীতি আয়োগের বৈঠক ডাকা হয়েছে, যেখানে অ বিজেপি যারা মুখ্যমন্ত্রী রয়েছেন তারাও গেছেন, কেননা সারা বছর এই কেন্দ্রের সঙ্গে কিভাবে ফান্ডের আদান প্রদান হবে সেই সমস্ত নিয়ে মিটিং আছে। এবং সেই ক্ষেত্রে বিশেষ করে পশ্চিমবঙ্গের যাওয়ার অসম্ভব রকম দরকার ছিল, কেননা পশ্চিমবঙ্গ সরকার দাবি করে কেন্দ্র নাকি ফান্ড আটকে রেখে দিয়েছে, অন্যদিকে কেন্দ্র বলে পশ্চিমবঙ্গ সরকারের অনুপ্রেরণায় চুরি হয়েছে, সেই জন্য এই কেন্দ্রের টাকা যেটা জনগণের টাকা সেটা তারা আটকে রাখতে বাধ্য হয়েছে। কিন্তু সেই নীতি আয়োগের মিটিংয়ে গেলেন না মমতা বন্দ্যোপাধ্যায়, ফলে বাংলা আরো পিছিয়ে পড়লো। তো এইসব যখন হয়েছে তার মানে কেন্দ্রের বিরুদ্ধে বা বিশেষ করে কেন্দ্রের যে দুজন শীর্ষ নেতা রয়েছেন narendra modi এবং amit shah এর বিরুদ্ধে কার্যত তারা জেহাদ ঘোষণা করেছেন। কিন্তু সত্যিই কি সেই অবস্থানে আছেন? প্রথমে প্রধানমন্ত্রী এসে যেভাবে অ্যাটাক করলেন এবং তার কন্টিনিউয়েশনে amit shahজি এসে সেই আক্রমণের পারদ যখন আরো বহুগুণ চড়িয়ে দিলেন, তারপরই আমরা একটা অদ্ভুত সিদ্ধান্ত দেখলাম এবং যা নিয়ে রীতিমতো হাসাহাসি শুরু হয়ে গেছে বাংলা এবং বাঙালি মহলে। কি সেটা? আগামী সপ্তাহে মোদি মমতা বৈঠক, ন তারিখ মুখ্যমন্ত্রীর দিল্লি যাওয়ার সম্ভাবনা। যেটুকুনি মিডিয়া সূত্রে জানা যাচ্ছে, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় নাকি দাবি করেছেন এই রাজ্যের যে এক লক্ষ পঁচাত্তর হাজার কোটি টাকা পাওনা আছে কেন্দ্রের কাছে, কুমির ছানার মতো যেটা বারবার দেখান, সেই পাওনার মধ্যে কি আছে? একবার তৃণমূলের তরফ থেকে একটা তালিকাও প্রকাশিত হয়েছিল। আমফানে রাজ্য সরকারের মনে হয়েছিল আমাদের বেশ কয়েক হাজার কোটি টাকা দিয়ে দেওয়া হোক, বা যে কোনো ঘূর্ণিঝড় টুর্নিঝড় এলেই মনে হয় আমাদের বেশ কয়েক হাজার কোটি টাকা দিয়ে দেওয়া হোক, আর কেন্দ্র সেই টাকাটা দেবে আর তৃণমূলের নেতারা লুটপাট করবে, এই যে ধান্দা, সেই নিয়ে এক লাখ পঁচাত্তর হাজার কোটি টাকার একটা নাকি বিল আছে। তো সেইটা কোনোদিনই সাংসদও তৃণমূল বলতে পারেনি, সেইটা নিয়ে সুপ্রিম কোর্টে গিয়েও কোনোদিন মামলা করতে পারেনি। যখনই দিল্লিতে গিয়েও একটু আধটু ছুটকো ছাটকা আন্দোলন করার চেষ্টা করেছে, ওই সাত হাজার কোটি টাকা, আট হাজার কোটি টাকা, বারো হাজার কোটি টাকা আবাস যোজনায় বাকি আছে, একশো দিনের কাজে বাকি আছে, এইসব কথাবার্তা বলে। তো এইসব দাবি দাবা চাওয়ার সব থেকে ভালো জায়গা ছিল নীতি আয়োগের বৈঠক। সেই বৈঠককে গেলেন না মুখ্যমন্ত্রী এবং সেখানে অনেক বড় বড় বগলমবাজি তিনি করলেন। কিন্তু তারপরই শোনা যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লি উড়ে যাচ্ছেন এবং সেই দিল্লি উড়ে যাওয়ার অন্যতম প্রধান কারণ হচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করা। যে নরেন্দ্র মোদীকে আলিপুরদুয়ার বৈঠকের পর তিনি কার্যত তুলোধনা করার চেষ্টা করেছিলেন, প্রচন্ড বেগে অ্যাটাক করেছিলেন। তার আগে অবধি তার স্টান্স ছিল narendra modi নাকি খুব ভালো, দেশের প্রধানমন্ত্রী খুব ভালো, amit shahজি নাকি খুব খারাপ। তো সেই নরেন্দ্র মোদীর কাছেই তিনি বৈঠক করতে যাচ্ছেন, যে নরেন্দ্র মোদীকে আলিপুরদুয়ারের পর amit shah এর সঙ্গে একই বন্ধনীতে বসিয়ে তিনি চূড়ান্ত অ্যাটাক করেছিলেন। এখন প্রশ্নটা হচ্ছে কেন? অনেকেই বলছেন, সোশ্যাল মিডিয়ায় বহু মানুষের পোস্ট দেখতে পাচ্ছি যে পায়ে ধরতে যাচ্ছেন। সত্যি কি পায়ে ধরতে যাচ্ছেন? দেখুন, ফেডারেল স্ট্রাকচার অনুযায়ী একটা রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি দেশের প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করতে যাবেন, এই নিয়ে আমাদের কারোর তো কোনো আপত্তি হওয়ার কথা নেই। রাজনীতি রাজনীতির জায়গায় থাকবে এবং উন্নয়নের প্রশ্নে কেন্দ্র রাজ্য সমন্বয়ে কাজ হবে, এটাই তো স্বাভাবিক পরিস্থিতি।
কিন্তু যারা বাংলায় থাকেন, যারা মমতা বন্দ্যোপাধ্যায়কে চেনেন, এইসব শব্দগুলো কাল্পনিক রূপকথা লাগছে না তাদের কাছে? তাহলে যেখানে গিয়ে বললে এই সমস্যার সমাধান হওয়ার সব থেকে বেশি চান্স ছিল, সেখানে যাচ্ছেন না, আলাদা করে একান্ত বৈঠক করতে যাচ্ছেন প্রধানমন্ত্রীর সঙ্গে কিসের জন্য? আসলে যে ইঙ্গিতগুলো দিয়ে গেছেন অমিত শাহজি এবং নরেন্দ্র মোদীজি, সেইখান থেকে একটা জিনিস স্পষ্ট হয়ে যাচ্ছে যে দু হাজার ছাব্বিশের নির্বাচনে পশ্চিমবঙ্গে জেতার জন্য বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব অন্তত অল আউট ঝাঁপাবে। তারপর জিততে পারবে কি পারবে না সে তো বাংলার জনগণের উপর ডিপেন্ড করছে। তারপর জিততে পারবে কি পারবে না, ভোট লুট আটকাতে পারবে কিনা, গণনার কারচুপি আটকাতে পারবে কিনা, সেটা বিজেপির যারা কর্মী সমর্থক রয়েছে তাদের উপর ডিপেন্ড করছে, অনেক দূরের গল্প। কিন্তু কিন্তু যেভাবে আক্রমণটা শানিয়েছে তাতে একটা জিনিস স্পষ্ট হয়ে গেছে যে কেন্দ্র বা বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব এখানে কিন্তু একটুও রাশ আলগা করবে না। এবং সব থেকে বড় কথা, সেখানে যে যে বিষয়গুলো নিয়ে কথা বলে গেছেন তার মধ্যে সব থেকে ভয়ঙ্কর জিনিস যেটা ইঙ্গিতটা রয়েছে সেটা হচ্ছে দুর্নীতি নিয়ে তদন্ত। সত্যিই তো দুর্নীতি নিয়ে যদি সঠিক তদন্ত হয়, যদি কড়া মনোভাব কেন্দ্র দেখায়, তাহলে এখানে ওই ডাকাবুকো সেজে ঘুরে বেড়ানো যেসব নেতা নেত্রীরা রয়েছেন, পকেটে হাত দিয়ে ফুটো মস্তানের মতো যারা বলেন পাঁচ পয়সার দুর্নীতিও কেউ প্রমাণ করতে পারবেন না, যারা ঘন্টার পর ঘন্টা ইডি সিবিআই জেরা পেরিয়ে এসে বলেন আমি ইডি সিবিআই কে নাম্বার দিচ্ছি নেগেটিভে, তাদের ওই ফুটানিটা কোথায় থাকবে? এবং বাংলার মানুষ কেন্দ্রীয় সরকারের উপর বা narendra modi amit shah এর উপর যে একটু হলেও ক্ষুণ্ণ, তার অন্যতম কারণ হচ্ছে এইসব ফেরেববাজগুলোকে কেন এখনো জেলে ঢোকাচ্ছে না? তাহলে তাহলে এই বাংলা নিয়ে যে ভাবনা চিন্তা narendra modi amit shah এর মাথায় রয়েছে এবং সেখান থেকে যে ইঙ্গিত দিয়েছেন, সেখান থেকেই কি কোথাও গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের কনফিডেন্সটা টলে গেছে? সেই জন্য নীতি আয়োগকে তিনি বয়কট করতে পারেন, কিন্তু তারপর একান্ত বৈঠক করতে চান সেই narendra modi, সেই প্রধানমন্ত্রীর কাছে যাকে তিনি কার্যত nabanna থেকে বসে রাজনৈতিকভাবে গালিগালাজ করেছেন। প্রশ্নটা আসছে এখানেই, তার মানে চাপটা তিনি বুঝতে পারছেন। শুধু এখানেই নয়, আর একটা প্রশ্নও ঘুরে বেড়াচ্ছে, আর একটু পিছিয়ে যেতে হবে। অপারেশন সিঁদুর হয়েছে এবং তারপর কেন্দ্রীয় সরকার ঠিক করেছে তারা একটা সর্বদলের প্রতিনিধি দল করবেন এবং তারা বিভিন্ন দেশে ঘুরে ঘুরে ভারতবর্ষের সন্ত্রাসবাদের বিরুদ্ধে এই যে লড়াই হবে, সেই লড়াইয়ে কি ভারতের অবস্থান রয়েছে সেটা সবার কাছে ব্যাখ্যা করবে, কেন পাকিস্তানকে অ্যাটাক করাটা দরকার ছিল। এবং সেখানে আমরা প্রথমে ইউসুফ পাঠানের নাম শুনলাম, অনেক নাটক টাটক হলো এবং শেষ পর্যন্ত অভিষেক বন্দ্যোপাধ্যায়কে পাঠানো হলো তৃণমূল কংগ্রেসের থেকে। এবং যেটুকুনি মিডিয়াতে খবর পেলাম, তিনি চাটা খাচ্ছেন, অনেক কিছু করছেন, সবই ঠিক আছে, কিন্তু তার সঙ্গে সত্যিই ভারতীয় সরকারের প্রশংসা করেছেন এবং পাকিস্তানকে তীব্রভাবে গালিগালাজ করেছেন এবং বলেছেন যে এই লড়াইটা জাস্টিফাইড, যেটা একজন ভারতীয় হিসেবে তার দায়িত্ব ছিল এবং একজন এমপি হিসেবে তিনি রাজনীতির ঊর্ধ্বে উঠে করেছেন, খুব ভালো কথা।
কিন্তু প্রশ্নটা যাচ্ছে অন্য কথায়, কেননা তৃণমূল কি সত্যি এইসব ক্ষেত্রে রাজনীতির উপরে আগে কোনোদিন উঠেছে, উঠতে পেরেছে? আপনাদের নিশ্চিতভাবে মনে থাকবে এয়ার স্ট্রাইকের কথা, সার্জিক্যাল স্ট্রাইকের কথা। তখন এই তৃণমূল কংগ্রেস, এই তৃণমূল কংগ্রেসের সর্বোচ্চ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রশ্ন তুলে দিয়েছিলেন, সত্যি সত্যি সেই সার্জিক্যাল স্ট্রাইক হয়েছে কি? narendra modi গাল গল্প দিচ্ছেন না তো? narendra modi যে ওখানে গিয়ে মেরেছেন তার প্রমাণটা কোথায়? এই প্রশ্ন তিনি তুলেছিলেন। অর্থাৎ ভারতীয় কেন্দ্রীয় সরকার, ভারতীয় সেনাবাহিনীর যে অ্যাক্টিভিটি, যেটা নিয়ে আমাদের গর্বিত হওয়া উচিত, সেটার মাঝখানেও রাজনীতি খুঁজে এত বড় একটা জিজ্ঞাসা চিহ্ন তুলে দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর এবারে সেটা করলে তার দায় সুদে আসলে তাকে বুঝিয়ে দেবে বাংলা এবং বাঙালি, সেটা বুঝে গিয়ে কি উলট পুরাণ হয়েছে? সেই জন্যই কি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে পাঠানো হয়েছে এবং এই গুণগান করা হয়েছে? অর্থাৎ গতবারের যে ধাক্কাটা তিনি খেয়েছিলেন, সেই ধাক্কাটা বাংলাদেশ পরবর্তী কাণ্ডে, পেহেলগাঁও পরবর্তী কাণ্ডে বা মালদা মুর্শিদাবাদ হয়ে যাওয়ার পরে তিনি বেশ ঠাড়ে ঠাড়ে বুঝতে পারছেন যে এবারের কপালে দুঃখটা আরো বেশি আছে। কেননা এর আগে পশ্চিমবঙ্গে কোনো দিন যে ঘটনা ঘটেনি সেই ঘটনাই এবারে নির্বাচনে ঘটতে চলেছে। সেটা হচ্ছে হিন্দু ভোটের কনসলিডেশন। এই বাংলায় থাকলে হিন্দুদের উপর যে কিভাবে অত্যাচার হতে পারে এবং অত্যাচার হয়ে যাওয়ার পরেও পুলিশ এবং প্রশাসন কিভাবে চোখ বুজে থাকতে পারে বা চোখ বুজে থাকতে তারা বাধ্য হয়, কেননা একটা নির্দিষ্ট ভোটের অঙ্ক আছে যে ভোটের অঙ্কেই বাজিমাত করত। সেই জায়গাটার উলট পুরাণ এবার দু হাজার ছাব্বিশের নির্বাচনে হওয়ার সমূহ সম্ভাবনা দেখা যাচ্ছে। আবারও বলছি, হবে কি হবে না সেটা যখন মে জুন মাসে দু হাজার ছাব্বিশ সালে ইভিএম খোলা যাবে তখনই বোঝা যাবে। কিন্তু অ্যাটমসফিয়ার যা তৈরি হয়ে গেছে সেখানে একটা ছবি স্পষ্ট যে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব যদি কড়া মনোভাব নেয়, যদি দুর্নীতিবাজদের সত্যি সত্যি জেলে পুরতে পারে, যদি সত্যি এই রাজ্যের ভোট লুট বা গণনার দিন যে খেলা হয় সেটাকে রুখতে পারে, যদি সত্যি এই মানসিকতা নেয় যে আমরা বাংলায় পরিবর্তন করতে বদ্ধপরিকর, বাংলা এবং বাঙালি, বাঙালি হিন্দু বিশেষ করে, তারা কিন্তু সাথ দিতে প্রস্তুত আছে। এবং এখনই যে পার্সেন্টেজটা পৌঁছে গেছে গেছে সেটা প্রায় সিক্সটি পার্সেন্টের উপরে, sixty percent Hindu vote consolidate করে গেছে বিজেপির পক্ষে। এবং এই রাজ্যে বাঁচতে গেলে, হিন্দু বাঙালি হয়ে বাঁচতে গেলে বিজেপি ছাড়া যে কোনো অপশন নেই সেটা বুঝতে পারছে। এবং যত এই কনসলিডেশন হবে তত কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেসের টেনশন বাড়বে। আর সেইটা বাড়ছে বলেই কি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দিয়ে এত গুণগান করানো হচ্ছে, সেটা বাড়ছে বলেই কি নীতি আয়োগের বৈঠক বয়কট করার পরেও মমতা বন্দ্যোপাধ্যায়কে আলাদা বৈঠক করার জন্য নরেন্দ্র মোদীর কাছে যেতে হচ্ছে। এখন কি পারপাসে যাচ্ছেন, কি পারপাসে বলছেন সেটা তাদের রাজনৈতিক ব্যাপার, কিন্তু সাধারণ মানুষের মনের মধ্যে এই কোয়েশ্চেনটা উঠে যাচ্ছে। কিন্তু তার থেকেও যে বড় কোয়েশ্চেনটা উঠে যাচ্ছে সেটা হচ্ছে narendra modi এবং amit shahজির একটা সফরের পরেই যদি এই কালঘুম ছুটে যাওয়ার একটা অবস্থা তৈরি হয়, তাহলে এরপর তারা সত্যি সত্যিই যখন ডেইলি প্যাসেঞ্জার হয়ে যাবেন বাংলার জন্য, এবং সত্যি সত্যিই তারা যদি বাংলা নিয়ে যে কথাগুলো বলছেন সেটা বাস্তবে প্রতিফলিত করেন, তখন তখন কি ভোটে নামার মতো অবস্থায় থাকবে এই শাসক দল, যারা এখনই দাবি করছে নাকি আড়াইশো আসন নিয়ে ক্ষমতায় আসবে? যারা আড়াইশো আসন নিয়ে ক্ষমতায় আসবে তারা কোথাও গিয়ে এরকম একটা অ্যাডজাস্টমেন্টের জায়গা চাইছে, চাইছেন কি চাইছেন না আমি জানি না, কিন্তু সোশ্যাল মিডিয়ায় চোখ রাখুন সেখানে, বা বিরোধীদের কথাবার্তা শুনুন, সেখানে প্রত্যেক জায়গায় একটা জায়গায় আলোচিত হচ্ছে যে এই সফরের পর কোথাও গিয়ে চাপটা বুঝছেন এবং সেই জায়গায় একটা সেটেলমেন্ট করতে চাইছেন। সত্যি কি তাই? আর তার থেকেও বড় যে প্রশ্নটা হচ্ছে যে যদি সত্যিই কেন্দ্রীয় নেতৃত্ব বিজেপির চেয়ে থাকে বাংলায় পরিবর্তন করব এবং সেই চাপটা বুঝে এই সেটেলমেন্টের অফার আসে, তাহলে কি আবারও একটা কোথাও গিয়ে অ্যাডজাস্টমেন্ট হবে, যেটাকে আমরা বাংলা এবং বাঙালি সেটিং বলি? সেই জায়গাটা করে ছাব্বিশের পরিবর্তনের যে জায়গাটা তৈরি হয়েছে জলাঞ্জলি দেওয়া হবে, নাকি narendra modi amit shahজি বুঝে গেছেন, এতদিনে সঠিক রাস্তাটা নিয়েছেন এবং সেই জন্যই এই এই রকমের একটা উলট পুরাণের গল্প বাংলার শাসক দলের তরফ থেকে দেখা যাচ্ছে। সুতরাং ওই টেলিপ্যাথির জোর আছে রে তোপসে, টেলিপ্যাথির জোর আছে, এই কথাই বলছেন তারা, এবং সেই পথটাকে আরো চওড়া, আরো মজবুত করবেন এবং ছাব্বিশের যুদ্ধে বাংলা এবং বাঙালি যে স্বপ্নটা দেখছে, বাঙালি হিন্দু যে স্বপ্নটা দেখছে, সেটাকেই সফল করার জন্য অল আউট ঝাঁপাবেন। কি বলবেন এই শাসক দলের রূপান্তর নিয়ে? সত্যি সত্যি কি ফেডারেল স্ট্রাকচার মেনে রাজনীতি সরিয়ে রেখে বাংলার উন্নয়নের জন্য এবং দেশের নাগরিক হিসেবে কর্তব্য পালনের জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়রা এত কিছু করছেন, নাকি narendra modi amit shah এর এই বঙ্গ সফরের পর যে চাপটা অনুভব করছেন সেখানে কোথাও গিয়ে একটা অ্যাডজাস্টমেন্টের রাজনীতির জন্য এই জায়গাটা তৈরি হচ্ছে? যে দুটো আলোচনা চলছে সোশ্যাল মিডিয়ায়, তার কোনটা সত্যি বলে আপনি মনে করছেন? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।